গুলিস্থান নূর হোসেন চত্বর থেকে এখান থেকে মূলত সেই সকাল থেকেই আমার যে আমার উপর অর্পিত যে দায়িত্বগুলো ছিল সেগুলো পালনে এখন পর্যন্ত জিরো পয়েন্ট রয়েছে। জিরো পয়েন্টের বাইতুল মোকাররম মসজিদের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার ওখানে মূলত ছাত্র জনতার ব্যানারে একটি মঞ্চ করা হয়েছে এবং তারা সেখানে বিভিন্ন বক্তব্য এবং স্লোগান দিচ্ছে। জানেন, এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু আওয়ামী লীগের সমর্থক বা কর্মীবৃন্দরা যখন আসে, আমি দেখি যে তাদেরকে ধরে পিটিয়ে এখান থেকে পুলিশে দেওয়া হচ্ছে, সেই বিষয়টি লক্ষ্য করছি। তো এখন জিরো পয়েন্টের এখানে সকাল থেকে আওয়ামিলীগের বা তার সহযোগী সংগঠনের ওরকমের কোনো মিছিল কিন্তু দেখি নাই এখন পর্যন্ত। সুতরাং গতকালকে জানেন যে এখানে আমি এসে একটা ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম যে একটা পক্ষ ছাত্র জনতার ব্যানারে আপনার এই কি বলে অনেক সমন্বয়করা এবং বিএনপির পক্ষ থেকেও তারা যে আজকে এখানে কোনো অবস্থাতেই আপনার আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না, তাদের প্রোগ্রাম করতে দেওয়া হবে না, সেই বিষয়টি আমরা শুনেছিলাম। তো এই কারণে আমি বলেছিলাম যে যদি দুই গ্রুপ মুখোমুখি হয় তাহলে কিন্তু সেখানে রক্তক্ষয়ী একটা পরিবেশ পরিস্থিতি হতে পারে। গতকালের ওই পরিবেশটা শান্ত ছিল, কিন্তু দেখেন আজকে কিন্তু এই নূর হোসেন চত্বর, এই গুলিস্থান, এটি কিন্তু এখন কিন্তু এখানে মূলত কোনো অবস্থাতেই আপনি বলতে পারেন না যে শান্ত অবস্থায় রয়েছে। একটি থমথমে অবস্থা বিরাজ করছে যে কোনো দিক থেকে যদি আওয়ামীলীগের বড় সড়ো কোনো মিছিল যদি কোনো দিক থেকে এখানে আসে বা অনেক নেতাকর্মী যদি এখানে উপস্থিত হয়ে যায়, তাহলে কিন্তু এখানের পরিস্থিতিটা ভয়ঙ্কর রকমের অবস্থা বিরাজ করবে। শুনেছি প্রায় একশো একত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে, কিন্তু আমি আশেপাশে গুলিস্তানের এই আশেপাশে কোথাও বিজিবি দেখছি না। তবে এটা শুনেছি যে জানা গেছে যে সেনাবাহিনী তাদের নিরাপত্তা উঠিয়ে নিয়েছে, তারা এখানে মিটিং মিছিল তার যার মতো করে করো, তারা এখানে কোনো ধরনের কাউকে করবে না। এখান থেকে একটি অরাজকতা দেখতে পাইতেছি। এখানে কি আওয়ামী লীগের কোনো কর্মীকে ধরা হয়েছে কিনা জানি না, কারণ আওয়ামী লীগের কোনো কর্মীকে ধরতে পারলে অনেক লোকজন সেখানে জড়ো হয়ে যায়, তাকে নাস্তানাবুদ করা হয়, সেই বিষয়টি লক্ষ্য করছি এবং নানানভাবে তাকে মারা হয়। ওই ওখানে সম্ভবত একজনকে ধরা হয়েছে। তো যাই হোক, আমি মূলত এখান থেকে যে কথাটি বলতে চাচ্ছি যে আজকে এখানে যদি আওয়ামীলীগের নেতাকর্মীরা, অনেক নেতাকর্মী যদি একত্রিত হয়ে জড়ায় তাহলে কিন্তু একটি রক্তক্ষয়ী অবস্থায় পরিণত হবে এই গুলিস্থান, এই এই জায়গাটি। তবে জানি না আজকের এই পরিস্থিতি থেকে কোনোভাবেই আওয়ামিলীগ ঘুরে দাঁড়াতে পারবে কিনা বা তাদেরকে সেভাবে মাঠে নামার বা রাজনীতি করার কোনো অবস্থা তারা সেই যে স্পেস, সেই স্পেস তারা পাবে কিনা সেটি আসলে দেখার বিষয় বা বোঝার বিষয়। তো যাই হোক, সকাল থেকে মূলত এখানে যতটুকু দেখতেছি যে ছাত্র জনতার ব্যানারে অসংখ্য মানুষজন এখানে এসে জড়ো হয়েছে। দুই একজন আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এখানে আসেও তাদেরকে কিন্তু ধরে নাস্তানুভূত করে, অর্থাৎ এক প্রকার গণধোলাই যদি বলেন তাহলে সেটি কোনো অংশ কম হবে না। তবে সাধারণ মানুষের মতামত, একটি রাজনৈতিক দলকে এভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া বা এইভাবে রাজনীতি করা বা কাউকে রাজনীতির মাঠে নামতে না দেওয়া, এটি কোনোভাবে মেনে নেওয়ার মতো না বা মানানসইয়ের মতো না। ঠিক আছে, কোনোভাবে সেটি গ্রহণযোগ্য নয় বলেই তারা সেটি উল্লেখ করছেন এবং তারা সাধারণ মানুষের মতামত দিচ্ছেন। কারণ অনেক মানুষের মতামত এখান থেকে নেওয়ার চেষ্টা করছি যে এখন যেটি হচ্ছে বা যা করা হচ্ছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য না, বা কেননা রাজনীতি করার বা রাজপথে নেমে রাজনীতি করার অধিকার সকল দলের রয়েছে, সকল নেতাকর্মীদের রয়েছে। সেই বিষয়টি মূলত তারা বলতেছেন এবং মন্তব্য দিচ্ছেন সাধারণ মানুষ। আসলে এভাবে কোনো দলকে দাবায় রেখে কেউ কোনোভাবে রাজনীতি করতে পারবে না এবং এটি মানবাধিকার চরমভাবে যে লঙ্ঘিত হচ্ছে বা মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে সেই বিষয়টি মূলত সাধারণ মানুষ বলছে বা সেই বিষয়ে তারা মন্তব্য দিচ্ছে বা তাদের মতামত প্রকাশ করছে। আর অধিকাংশ মানুষই আশপাশে থাকা সাধারণ মানুষ কিন্তু তাদের কোনো ধরনের মতামত প্রকাশ করছে না, ভয় পাচ্ছে। একটি ভীতিকর পরিস্থিতি, একটি ভীতিকর অবস্থার মধ্যে মূলত তারা সে বিষয়ে কোনো কিছু প্রকাশ করছে না। তো বন্ধুরা, এই মূলত গুলিস্থান সকাল থেকে এখন সন্ধ্যা অবধি এখানে রয়েছি বা সন্ধ্যা অবধি এখানে থাকবো।